কিরে অমিত, নতুন গাড়ি, কি খবর? গাড়ি নিয়ে আসিস, কার গাড়ি এটা?
এটা তো আমার গাড়ি।
কি নতুন গাড়ি? তোর তো গাড়ি ছিল না, কনে পালি গাড়ি?
ওই তো লটারি কাটছিলাম গতকালকে। কেন, ওই যে ওইখানে মেলা বসছে না, ওইখানে তো লটারি সিস্টেম চলতেছে, লটারিতে কালকে আমার এই গাড়ি পাচ্ছে।
খুব সুন্দর গাড়ি পাইছিস তো তুই।
এখন থেকে আমি এই গাড়িতে কোচিং এ আসবো, কলেজে যাব, সব এই গাড়িতেই যাব।
তোর আব্বারে কত করে কলাম আমার তো গাড়ি কিনে দাও, আব্বা তো গাড়ি কিনে দিল না। অমিত লটারিতে গাড়ি পেয়ে গেল। অমিত গাড়ি পেয়ে গেল না, আমারও তো একটা লটারি কাটতে হবে। ল- অমিত লটারিতে গাড়ি পাইছে না, আমারও তাহলে একটা লটারি কাটা লাগবে। লটারি তাহলে আমি আশপাশে একটা কাটবো।
কিরে যাবি কোচিং এ? ওঠ গেলে।
যা উঠবি আমারে?
ওঠ ওঠ, নতুন গাড়ি ওঠ।
চল চল। আব্বা গাড়ি কিনে দে, না হয় বিয়ে করাই দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আব্বা
কি হয়েছে?
বলছে আমার একশো টাকা দাও, আমি মোটরসাইকেল কেন।
দূর পাগল, একশো টাকা মোটর সাইকেল হয় নাকি?
একশো টাকায় হবে না।
এই তোর বক বক থামা, একশো টাকায় গাড়ি হয় কিনা? পাগল হয়ে গেছে।
আব্বা হবে না, হবে না, ওই যে লটারি আইছে না, লটারিতে প্রথম পুরস্কার মোটরসাইকেল দিচ্ছে। আব্বা তুমি আমার একশো টাকা দাও না আব্বা, আমি লটারি কিনবো।
না, কোনো টাকা পয়সা দেওয়া হবে না, সব লটারি ফটারি ভালো জিনিস না। হাজার হাজার লাখ লাখ লটারির ভিতরে তোমার টিকিট খোঁজও পাওয়া যাবে না। যা আমার সামনে যা, সব লটারি ফটারি কিনতে হবে না।
লটারি খারাপ জিনিসটা মানুষে কাটতেছে না, মানুষে কাটতেছে তো, কত মানুষে কাটতেছে লটারিতে, মোটরসাইকেল পাচ্ছে, গহনা পাচ্ছে। আবার জানো তুমি, সোনার গহনা যাচ্ছে এক ভরি ওজনের। সবাই কাটতেছে তো আমি কাটলে সমস্যা কি?
লটারি মটারি ও সমস্ত কাটা যাবে না, সব হারাম জিনিস। তুমি এখান থেকে যাও, তোমার টাকা দিচ্ছি, এই দিয়ে কিছু খাওগে, ঠিক আছে? লটারি মটারি এগুলো দরকার নেই, যাও ওখান থেকে যাও।
এ দশ টাকাতে কি হবে না?
সোয়াল আলোয় ফেলবা নে, দশ টাকা দিয়ে কি হবে, ওই নিয়ে কিছু কিনে খাওগে যাও। লটারি কিনতে।
দশ টাকা দিল লটারি কাটবো। উম, আমি এখন লটারি কিরাম করে কাটবো? দশ টাকা কি একটা লটারির দাম কুড়ি টাকা। লটারিও কাটতে দেবে না, আর মোটর সাইকেলও কিনে দেবে না। তো অমিত মোটর সাইকেল নিয়ে আসতেছে কোচিং এ, আমি কি করবেন? ও তো কলেজেও মোটর সাইকেল নিয়ে যাবে না। কলেজে একটা মোটর সাইকেল হবে, দূর ভাল লাগে না। কিন্তু মোটর সাইকেল তো আমার লাগবেই, লটারি তো আমি কাটবোই আব্বা, তুমি যাই কও, যা আছে কপালে। কি করবেন, লটারি কাটতে গেলে টাকা তো লাগবে। একটা লটারি তো নাও বাড়তেই পারে, চারটে পাঁচটা তো কাটতেই হবে, কম করে হলে একশোটা টাকা হলেও লাগবে। আর একটু বেশি কাটতে পারলে বেশি ভালো হয়। কি করি কি করি, টাকা কনে পাই?
আইডিয়া, আমার যে একটা এসএসডি কার্ড আছে কম্পিউটারের, ওটা তো লাগতেছে না কোনো কাজে, তাহলে ওইটারে বেচে ফেলাই দেবো। ওটা বেচলে কম করে হলেও এক হাজার টাকা তো আসবেই। এক হাজার টাকা আসলে কিছু টাকা হাতে রাখে অন্ততপক্ষে তিরিশ চল্লিশটা লটারি যদি আমি কাটি, ওর মধ্যে তো আমার বাড়তেই হবে। কনে যাবে আমি খালি মোটরসাইকেল তো আর একার না, আমারও হবে না। দাঁড়া, লটারি আজকে আমিও কাটবো, আমি যাচ্ছি, দাঁড়া। সালাম আলাইকুম।
কি খবর সোহেল, কেমন আছো?
আঙ্কেল, একটু কাজে আসছিলাম, একটু দরকার ছিল। ওই একটা এসএসডি কার্ড বিক্রি করবো, আমার খুব দরকার ছিল তো, নেবেন একটা এসএসডি কার্ড?
ঠিক আছে, দেখি কেমন।
আচ্ছা দেখছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লাগাই তো দেখলাম। এখন বাপু এর যে পারফরমেন্স, তাতে আটশো টাকার উপরে আমি দিতে পারবো না। আটশো টাকা হলে দাও, না হলে আমি পারবো না বাবা।
একটু দেখেন আঙ্কেল, একটু যদি বাড়াই।
না না, কিছু করার নেই শোনা, কিছু করার নেই। দেখো কিছু করা যায় কোনো ই নাই, সিস্টেমে নাই আমার কোনো।
তাও তো লাগবে। আচ্ছা ঠিক আছে, দেন আঙ্কেল, আপনি আটশো টাকা দেন আমাকে।
আচ্ছা ঠিক আছে।
Thank you uncle, আসি। হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ শালা আমার কপালটাই খারাপ। আটশো টাকার টিকিট কাটলাম, চল্লিশ খান টিকিট, একটা লটারিও বাদলো না। আজকে আবার তিন তিনটে মোটরসাইকেল দেবে, গাড়িও তো ভালো ভালো গাড়ি দেবে, সুজুকি জিক্সার, আরটিআর, তিনটে গাড়ি। আজকে যদি আর একটু বেশি টিকিট কাটি তাহলে কি বাদবে না? বাদতেও পারে। আজকে পঞ্চাশটা টিকিট কাটবো, কিন্তু পঞ্চাশটা টিকিট কাটতে গেলে তো আবার এক হাজার টাকা লাগবে। এক হাজার টাকা কোন জায়গায় পাই? কালকে আটশো টাকা লস গেল। মোবাইল তো আমার দুটো, তাহলে একটা মোবাইল বেচে ফেলাই। এটা তো সেরকম বেশিটা দরকার হয় না, এটা বেচে দিই। এটা বেচলে কমপক্ষে এক হাজার টাকা তো আসবে। এক হাজার টাকা আসলে তো মোটামুটি পঞ্চাশটি টিকিট হবে, আর পঞ্চাশটি টিকিট হয় না। যাই মোবাইলটা বেচেই ফেলাই, যদি একটা বাইরে যায় তাহলে তো বাম্পার।